জয়পুরহাটের পাঁচবিবিতে প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায় আস্থা সমাজসেবার এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় সমাজসেবা দিবস উদযাপন করা হয়েছে। বিস্তারিত থাকছে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন পাঁচবিবি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সেলিম আহমেদ। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুল রহমানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী সমাজসেবা কর্মকর্তা রবিউল ইসলাম, পাঁচবিবি প্রেস ক্লাবের সভাপতি আজাদ আলী, ইউনিয়ন সমাজকর্মী দেবদুলাল পাহান, ইউনিয়ন সমাজকর্মী আমিনুল ইসলাম, হাফেজ মাওলানা আবু হাসান। সভা শুরুর আগে এক র্যালি উপজেলা চত্বর প্রদক্ষিণ করে। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন হাফেজ ও এতিমখানার শিক্ষক, ছাত্র ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপজেলা সমাজসেবা অফিসের কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করেন।
দপ্তর বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। সেই মোতাবেক আমাদের উপজেলা সমাজসেবা কার্যালয়ে অনেক কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। আমরা সমাজসেবা কার্যালয়ের অসহায়, গরিব, দুস্থ এবং অনগ্রসর জনগোষ্ঠীর উন্নয়ন এবং সেবামূলক কাজ আমরা করে থাকি। সেই মোতাবেক আমাদের উপজেলা থেকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর জনগোষ্ঠীর বিশেষ ভাতা, শিক্ষা উপবৃত্তি পদ্ধতিতে ভাতা প্রদান করতেছে এবং ভাতাভোগীর যে মোবাইল অ্যাকাউন্ট FMS-এ সরাসরি তাদের ব্যালেন্সটা ঢুকে যাচ্ছে। এখান থেকে মধ্যস্বত্বভোগী কোনো টাকাটা ইয়া করার কোনো ইয়া নাই এবং এটা ইয়া হচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন কার্যক্রম যেমন হাসপাতাল সমাজসেবা কার্যক্রম, অসহায়, গরিব, দুস্থ রোগীর যেগুলো হাসপাতালে ভর্তি হয়, ভর্তি রোগীর জন্য চিকিৎসা সহায়তার জন্য ওখান থেকে আমরা ওষুধ সরবরাহ করে থাকি স্যার। এবং আমাদের এতিমখানা আছে, আমাদের মোট 16টা এতিমখানা, 136 জন নিবাসী মাসিক 2000 টাকা করে ক্যাপিটেশন পাচ্ছে, আমাদের ইয়া পাচ্ছে। তাছাড়া আমাদের অনেক আমাদের ইয়া আছে, ইয়া ঋণ কার্যক্রম পরিচালনা হয়ে আসছে এবং আমাদের অফিস থেকে আরও যেমন অসহায়, দুস্থ এবং দুরারোগ্য 6টা kidney cancer, liver cirrhosis, thalassaemia, জন্মগত স্ট্রোক এবং প্যারালাইস, স্ট্রোকে প্যারালাইস রোগীদের একটা আবেদন, যারা 50,000 টাকা করে আবেদন করলে যাচাই বাছাই সাপেক্ষে তাদেরকে 50,000 টাকা করে প্রদান করা হয়। এছাড়া আমাদের প্রতিবন্ধী শনাক্তকরণ কার্যক্রম চলমান রয়েছে, হ্যাঁ, তাদেরকে সুবর্ণ নাগরিক কার্ড প্রদান করা হয়।
ধরনের সরকারি যে সেফটিনেস প্রোগ্রাম, এটা কিন্তু সমাজসেবা অফিসের মাধ্যমে সরকার বাস্তবায়ন করছে। আর তার ভিতরে উল্লেখযোগ্যভাবে বলেছে বয়স্ক মানুষের জন্য যে ভাতা গভর্নমেন্ট দেয়, বিধবাদের ভাতা, হিজড়াদের ভাতা, দলিত সম্প্রদায়ের ভাতা, চিকিৎসার জন্য সহায়তা, দুরারোগ্য রোগে যদি কোনো মানুষ আক্রান্ত হয় তাকে সরকার এককালীন সহায়তা দেয় এবং কিভাবে করতে হয় সেটা উনি বলার চেষ্টা করেছে। এছাড়াও সমাজসেবার মাধ্যমে বিভিন্ন গ্রাম ভিত্তিক সংগঠন আছে, সংগঠনের সদস্যদের মাঝে ওনারা ঋণ দিয়ে থাকে।
জি স্যার।
এই জিনিসগুলো আমরা জানি। আবার বলছে যে 16টা এতিমখানা, যার ছাত্র সংখ্যা 160 জন, প্রতিজনের জন্য সরকার প্রতি মাসে 2000 টাকা আর্থিক সহায়তা দেয়।
এতিমখানা। 2000।
তার মানে এটা কিন্তু অনেক বড় পরিসরে কাজ হয়। তো আপনারা যারা স্টেক হোল্ডার আছেন আপনারা একটু সচেতন হবেন। আর বিশেষ করে যারা বয়স্ক মানুষ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা পান, খুব বড় পরিসরে ঘটে তা বলছেন, একটিও যেন না ঘটে। ওটিপি চায় অনেক সময় যারা ফ্রেকবাজ, ধোকাবাজ, বলবে যে আপনার কাছে একটা ওটিপি গেছে, গেলেই আপনার 3000 2000 টাকা ঢুকবে। আপনি বলে দিলেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কিন্তু সে
সেবা আসলে নামটাই।